নমস্কার বন্ধুরা, Tathya Mitra ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে তোমাদের সবাইকে স্বাগত। আজকে এই ভিডিওতে আমরা আলোচনা করব ত্রিপুরা টেট সংক্রান্ত অত্যন্ত গুরুত্বপূর্ণ কয়েকটি খবর সম্পর্কে। যা যারা ত্রিপুরা টেট পরীক্ষা দিয়েছো তাদের জন্য এই ভিডিওটি অত্যন্ত গুরুত্বপূর্ণ হতে চলেছে, তো সেক্ষেত্রে পুরোপুরি ভিডিওটি দেখতে থাকো। তো দেখো, এখানে শুরুতেই বলা হচ্ছে টেটে পাশের হার নগণ্য, অর্থাৎ টেটে যা যারা পরীক্ষা দিয়েছো তাদের যে পাশের হার সেটা কিন্তু খুবই কম, সেই সংক্রান্ত তথ্য প্রকাশিত হয়েছে dainik sambad পত্রিকাতে। দেখো এখানে কি বলা হচ্ছে, এরা হচ্ছে সতেরোই জুন দু হাজার পঁচিশের dainik sambad পত্রিকা, যেখানে বলা হচ্ছে টেট ওয়ান এবং টেট টু পরীক্ষায় চূড়ান্ত ফলাফল প্রকাশ করেছে TRBT. মঙ্গলবার শিক্ষক নিয়োগ পরীক্ষার প্রকাশিত ফলাফল অনুযায়ী টেট ওয়ান পরীক্ষায় পাশের হার মাত্র পাঁচ দশমিক পাঁচ তিন শতাংশ। অর্থাৎ দেখো এখানে যে পাশের হার সেটা কিন্তু খুবই নগণ্য, খুবই কম, পাঁচ দশমিক পাঁচ ছয় শতাংশ পাশ করেছে পরীক্ষার্থী। একইভাবে টেট টু পরীক্ষার পাশের হার মাত্র চার দশমিক নয় দুই শতাংশ। উল্লেখ্য, দু হাজার বাইশ সালে টেট ওয়ান পরীক্ষায় পাশের হার ছিল এক দশমিক চার শূন্য শতাংশ এবং টেট টু পরীক্ষার পাশের হার ছিল দশমিক আট ছয় শতাংশ। এদিকে আজ ফিজিক্যাল এডুকেশন টিচার পদে নিয়োগ পরীক্ষারও ফলাফল প্রকাশ করেছে ত্রিপুরা টিচার্স রিক্রুটমেন্ট বোর্ড। এই পরীক্ষার পাশের হার বিরাশি দশমিক দুই নয় শতাংশ। T R B T chairman doctor Pratyush Ranjan Deb এ সংবাদ জানিয়েছেন। অর্থাৎ দেখো, এগুলো অত্যন্ত এক একটি গুরুত্বপূর্ণ তথ্য রয়েছে তোমাদের পরীক্ষা সংক্রান্ত। এবং তাছাড়াও দেখো এখানে বলা হচ্ছে প্রসঙ্গত টেট ওয়ান পরীক্ষার জন্য আবেদন করেছিলেন নয় হাজার দুজন। টোটাল টেট ওয়ান পরীক্ষার্থী ছিলেন নয় হাজার দুজন এবং পরীক্ষায় বসেন আট হাজার দুশো চল্লিশ জন। পরীক্ষায় পাশ করেন মাত্র চারশো আটান্ন জন। মাত্র চারশো আটান্ন জন ক্যান্ডিডেট কিন্তু পাস করেছে। এবং টেট টু পরীক্ষার জন্য আবেদন করেছিলেন পঁয়ত্রিশ হাজার একশো আটচল্লিশ জন। টেট টু পরীক্ষার জন্য বিপুল সংখ্যক পরীক্ষার্থী কিন্তু অ্যাপ্লিকেশন করেছিল পঁয়ত্রিশ হাজার একশো আটচল্লিশ জন এবং পরীক্ষায় বসেন বত্রিশ হাজার দুশো ছিয়াশি জন এবং পরীক্ষায় পাশ করেন মাত্র পনেরোশো উননব্বই জন। তো তোমরা দেখতে পাচ্ছ যে কী হারে পাশের হার রয়েছে টেট ওয়ান এবং টেট টুতে। অর্থাৎ টেট ওয়ান পরীক্ষাতে পাশের হার হচ্ছে পাঁচ দশমিক পাঁচ ছয় শতাংশ এবং টেট টুতে পরীক্ষার পাশের হার হচ্ছে চার দশমিক নয় দুই শতাংশ।
তো এই হচ্ছে তথ্য এবং এই তথ্যটি প্রকাশিত হয়েছে dainik sambad পত্রিকাতে সতেরোই জুন দু হাজার পঁচিশ তারিখে। এই সংক্রান্ত যদি কোনো কমেন্ট থাকে তাহলে ভিডিওর নিচে অবশ্যই কমেন্ট করে জানাবে। তার পাশাপাশি তোমরা প্রত্যেকেই ভিডিওটি লাইক করে দেবে, শেয়ার করে দেবে এবং ত্রিপুরার নিয়মিত চাকরির আপডেটগুলি পেতে হলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখো। ধন্যবাদ।